Good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। বুঝতে পারলাম না যে আজকে কেন রাস্তা রোকা হচ্ছে। আমাদের সুদর্শন গেস্ট হাউসের কাছেই রাস্তা রোকা হচ্ছে, তো একটু আগে এগোলে হয়তো দেখতে পাবো। চলো, জানি না কেন রাস্তা। ও আচ্ছা আচ্ছা, দোকান ভাঙাভাঙি হচ্ছে গো, কি অবস্থা। এই যে কালকেই তোমাদেরকে বলছিলাম, আজকেই দেখো অবস্থা। ওই জন্য পুলিশের গার্ড রয়েছে, সব এগুলো ভাঙাভাঙি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখেছো, সব দোকান ভাঙাভাঙি হবে বলেছিল, এই দেখো করছে। ঠিক সিজনের টাইমে এই অবস্থাই করে ওরা প্রতি বছর। আগে চলো দেখি ফ্রেন্ডস, তোমরা এই যে ভাঙাভাঙি সব হচ্ছে দেখতেই পাচ্ছ। পুলিশ গার্ড নিয়েই ওরা ভাঙাভাঙি করছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো মেন সুইচ খোলা হচ্ছে। আর খুবই দুঃখের ব্যাপার, প্রতি বছর সিজনের টাইমেই ওরা এটাই করে, সিজনের টাইমেই ওরা ভাঙাভাঙিটা করে, প্রতি বছর করে। চলো একটু আগে যাই। দোকান বাজার এখন বন্ধ করে রেখেছে, যেহেতু খোলাখুলি হয়ে যাচ্ছে, সব ভাঙাভাঙি হচ্ছে সেজন্য। হ্যাঁ, নরসিংহ সুইটস ঠিক আছে, কারণ ওরা ভেতরে আছে, এটাও ঠিক আছে, ভেতরে আছে যেহেতু। বাকি আশেপাশে যে ছোটোখাটো দোকানগুলো রয়েছে সেগুলোই ভাঙা হচ্ছে। অবশ্য খুবই ভালো করেছে, নিজেদের জিনিসগুলো নিজেরা নিয়ে নিচ্ছে, খুবই ভালো করেছে। কি অবস্থা দেখো, কি অবস্থা, সব ভাঙাভাঙি হচ্ছে গো, সব দোকান বাজার উঠিয়ে নিয়েছে। এই দেখো, এই যে দাদা দোকান করে এই মাথা থেকে পুরো ওই মাথা পর্যন্ত, ওর দোকানটাও ওঠানো হয়ে গেছে। কি অবস্থা। এখানে ব্যাগের দোকান থাকে ব্যাংকের সামনে, সেটাও উঠে গেছে। সব জিনিসপত্র নিয়ে ওরা সাইডে সাইডে রেখেছে, দেখা যাক কি হয়। এখানে ওই বৌদির দোকান থাকে, সেটাও ওঠানো হয়ে গেছে। হায় কপাল। সেটাও ভাঙাভাঙি হতে পারে, সেই জন্য আগে থেকেই সব খোলাখুলি হয়ে যাচ্ছে। নিজেদের জিনিস নিজেদের দায়িত্বে নিয়ে নিচ্ছে ওরা। এই যে সব বাঁধাবাঁধি হয়ে গেছে, দেখছো, দেখতেই পাচ্ছ। সারা রাস্তা দেখতে দেখতে আসছি যে দোকান বাজার সব ওঠানো হচ্ছে।
রিসেন্টলি ওরা সব রিসেন্টলি দেখো সব দোকান বাজার আবার নতুন করে করেছিল, আবার সব ভাঙাভাঙি, আবার সব তুলে নিয়ে যাওয়া। কি হয়রান মানুষদের করছে গো ওরা, আবার সব ভাঙাভাঙি। দেখো আবার সেই ফাঁকা হয়ে গেল জায়গা। এই সবে দোকান ওরা গুছিয়েছিল, এই ভাঙাভাঙি হয়ে গেল ওদের। মোড়ের মাথায় খাজা দোকান করেছিল, সেটাও উঠিয়ে নিল ওরা, এখানে এটা রাখা যাবে না। চলো এবার কাদের কাদের কারা কারা খুলবে তাও জানি না। কাপড়ের দোকান থেকে এখানেও বন্ধ, দেখো মোটামুটি চারিদিকেই সব ভাঙাভাঙি করছে। দোকানের সামনে দেখো ভাঙাভাঙি হয়ে গেছে, যারা করেছিল এখানে একজন দাদা, ও জিনিসপত্রগুলো সব ওঠানো হয়ে গেছে, আর মোটামুটি নেই, আবার পরে করবে। এই সাইডে এতটা ভাঙাভাঙি নেই, সবাই সতর্ক হয়ে গেছে। Good evening friends,
Good evening.
তোমরা
ଦେଲେ ପାଣି ଇଏଟା
কি দেখলে?
তো দেখলে আজকে কিরকম সব দোকান বাজার ভাঙাভাঙি হচ্ছে, খুবই দুঃখজনক।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে, হ্যাঁ হচ্ছে হচ্ছে।
হ্যাঁ হচ্ছে না, হচ্ছে, খুব দুঃখজনক ব্যাপারটা।
ଦେ କପଡ଼ାଟା।
এই কপড়াটা দে সেটু শিব ভাই করে তোলে। খুব দুঃখজনক ব্যাপার। এখন ডিসেম্বর মাস, এখন সবাই একটু দু পয়সা কামাতো, জানো তো, মাঝে মাঝে এইরকম করছে আমাদের এখানকার প্রশাসন, মাঝে মাঝে এইরকমই করছে।
ବହୁତ 2 6 6 5 30 ଟଙ୍କା।
আর এবারে তো একদম সবই উঠিয়ে দিয়েছে। আর এখন আপাতত কটা বাজে?
ସେଟା ନେଇଯା, ସେ ଯୋଉ ବୁଢୀ ତୁ ଆଣୁଛୁ, ସେ ଗଳି ପାଖରେ ଯୋଉ ବୁଢୀ।
ଏପଟେ କଣ ବୁଢୀ ଆଗରୁ
4:30 বাজে, 4:30 বাজে। এখন শ্মশানের কাছে ভাঙাভাঙি চলছে।
ଦାରୁ ଦୋକାନ ପାଶେ।
হ্যাঁ,
হ্যাঁ,
ସେ ଜାଣିଛି, ତାକୁ କୁହନି।
রেণুকা ଗଳି ପାଖରେ ଭାঙାଭାঙି ହଉଛି।
আর এটা ধুয়া হয়নি বলে।
ଏ ସେଟା ହାତ ମାରନା, ସେ ଜାଲି ରେ ହାତ ମାରନା।
ଧୁଆ ହେଇଯା, ଶୀଘ୍ର ନେଇକି ଆ।
ଧୋଇଛି ମୁଁ କାଲି ରାତିରେ ଧୋଇକି ଆଣିଛି।
ନା, ଜାଲିଟା ଧୁଆ ହଉନି, ଜାଲିଟା ଏମିତି କଣ?
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ কিরকম ভিড়, রাস্তা জাম পুরো একদম, রাস্তাঘাট পুরো ভিড়। তো এখন দোকান একটু ফাঁকা, এখন একটু ভালো লাগবে, সব বসে আছে। কি হলো, তোমরা কাস্টমার দেখাচ্ছ না?
দেখাবো, কে দেখবে? তুমি দেখবে?
না না, কাস্টমারকে দেখাচ্ছ না, বসে আছো চুপচাপ করে। তোমাকে কি এমনি এমনি মাইনে দেবে তাহলে?
না না, আর কাস্টমার আসলে পরে আমি দেখাবো। কাস্টমার ডেকে আনো, যাও, কাস্টমার ডেকে আনো, আমি দেখাচ্ছি।
বেশ ঠিক আছে।
আর এই যে শিবুদা, ভালো?
ভালো কি, শরীর তো খারাপ, কি ভালো? সব সময় দোকানে কাজ করে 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 শরীর খারাপ।
শরীর কিসের জন্য? তো তুমি ছুটি নাও, মালিক কি বারণ করেছে?
ছুটি নিলে কি বেচারা টাকা দিবে?
ও তোমার টাকা দরকার?
হ্যাঁ, বাড়িতে বৌদি কুটাবে পিঠে তোপ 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 তোপ।
ও বৌদি মারবে, ওই জন্য দৌড়ে চলে আসছো।
হ্যাঁ, তাই জন্য হ্যাঁ, ভয় পাচ্ছি তো আমি বৌদিকে।
ও আচ্ছা আচ্ছা,
বৌদিকে ভয় পাচ্ছি বলে দোকানে সবসময় ডিউটি, কিন্তু মাইনা একটু বাড়ালে না।
মাইনে বাড়ালো না। ও বৌদিকে নিয়ে আসে, একটু কুটে দেবে।
352 দিনই কাজ করছি আমি।
আচ্ছা, আর তোমার কি কথা বলো, তোমার মাইনে বেড়েছে?
আমার কি বেড়ে?
তোমার মাইনে দরকার নেই,
বিলকুল বেড়েনি। বলে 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 মুখ থোবড়াই।
কিন্তু আমার বেড়েছে।
আমার বেড়েনি।
তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়লাম দোকান থেকে। ওফ, লাইব্রেরির সামনে কত দোকান থাকে, সব উঠে গেছে। মার্কেটগুলোর সামনে পুরো ফাঁকা হয়ে গেছে। আগে রুটিটা নিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। চলো আগে রুটি নিয়ে নিই। দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। এই দেখো ছোটির দোকান ফোকানগুলো থাকে এপাশে, এপাশে ফাস্টফুডের দোকানও ছিল, আরও অনেক কিছু দোকান ছিল, সব ভাঙা হয়ে গেছে। এখানে সাইডে একটু বসেছে, এদেরও দোকান ছিল চটির, কিন্তু বসেছে সাইডে একটু, পুরো ভাঙাভাঙি হয়ে গেছে সব একদম। শোলাকিয়া বটগাছ, তোমরা এখানে দেখেছো একটা পানের দোকানও থাকে, এখানে স্টেশনারির দোকানও থাকে। উফ, সব দেখছো ভেঙে কি করেছে ভগবান। এই যে কলিঙ্গ দোকানটা, আর এখানে তোমরা দেখো প্রায় জাঁকজমক হয়ে দোকানগুলো থাকে, স্টেশনারির দোকান। তো ফ্রেন্ডস এই যে তোমরা জানো যে আমি এই শোলাকিয়া বড়গাছের ভিডিও করতে করতেই রাস্তার মধ্যে যাই, কত দোকান থাকে, আলোর একদম আলোকিত করে, জাঁকজমক থাকে এই জায়গাটা। আর আমি এখানে প্রায় একটা দোকানে গিয়ে দাঁড়াই, তোমরা জানো। আর দেখো আজকে কি অবস্থা করেছে দোকানের, রাস্তাঘাটের অবস্থা দেখো, দোকানের অবস্থা দেখো, পুরো ফাঁকা হয়ে গেছে জায়গা। আরও আগে আগে চলো তোমাদের দেখাচ্ছি আরও কিরকম ভেঙেছে। তোমরা শুধু দেখো রাস্তায় কিরকম অবস্থা হয়েছে, পুরো ফাঁকা হয়ে গেছে। এগুলো কত দোকান হয়েছিল বলো তো। আর ঠিক এই জায়গাটাতেই একটা দোকান থেকে আমি তোমাদের বলি না, এই জায়গাটা আমি ভিডিওটা কেটে দিই, একটু আগে গিয়ে করি, কারণ এখানে মিউজিক বাজে, ওরা বাজনা বাজায়। আজকে ওর দোকানের অবস্থা দেখো কি অবস্থা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সব ভেঙে দিয়েছে। মানে বড় শোচনীয় অবস্থা সত্যি। দেখো সব ভাঙা হয়ে গেছে, এপাশে কতগুলো দোকান হয়ে গেছিলো সেগুলোও ভাঙা হয়ে গেছে। এখানে ভিডিও করতেই পারি না, এত মিউজিক বাজে, কিন্তু আজকে করতে করতে যাচ্ছি, কারণ একটা দোকান বাজার কিচ্ছু নেই এখানে।
দেখো কত দোকান ছিল এখানে, তাই না? তোমরা দেখো না, একদম ঝকমক ঝকমক করে এই জায়গাটা, কিচ্ছু নেই, সব খালি, সব খালি হয়ে গেছে ভেঙে চুরে। তো চলো ফ্রেন্ডস যাওয়া যাক। মায়ের মন্দির হয়ে গেল। চলো, এখানেও দোকান ছিল, উঠে গেছে, দেখো ফাঁকা। এই দেয়ালটা কি দেখা যাচ্ছিল? একদমই দেখা যাচ্ছিল না, কিন্তু এখন দেখা যাচ্ছে। এই যে সামনের দিকে দেখছো, এগুলো সব দোকান ছিল, সব ভাঙা হয়ে গেছে, সব কটা ভাঙা হয়ে গেছে দেখো। চলো তরকারিটা নিয়ে নিই, বাড়ি ফিরবো। তরকারি নিয়ে বাড়ি ফিরতে হবে গো। এখনো ময়লা ওঠেনি, দেখেছো তো? এখনো ময়লা ওঠেনি, দেখো। শুধু ভাঙচুরেই ব্যস্ত থাকে, শুধু ভাঙচুর করতেই এরা ব্যস্ত, আর কিছু এই যে এর যে একটা সমাধান হবে তা কিন্তু হচ্ছে না। এই দেখো, এর কোনো সমাধান নেই। চলো বাড়ি যাই। চলে আসলাম ফ্রেন্ডস, বাড়ি চলে আসলাম। আজকে শীতটা একটু কম আছে বাইরে, ঠিক আছে? চলো একদম ফ্রেশ হয়ে নিয়ে বাড়ি এসব জিনিস ফ্রেশ হয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। চলো তাহলে একটু ফ্রেন্ড চলে আসলাম একদম ফ্রেশ হয়ে। শুধু ঘর ফরগুলো একটু ঝাড় ফাড় দেবো। আর এই যে দেখছো না কেচেছি, এগুলো সব আজকে সকালে কেচেছি। তিনটে শাড়ি কেচেছি, বাইরে দুটো শুকিয়েছি, আর এই যে ঘরে একটা শুকিয়েছি। মার দিয়ে চলে গেছিলাম। রাত্রের বেলা শুকিয়ে গেলে আবার সকালে পরা হবে, জানি না এটা পরবো কি না। আরও দুটো শাড়ি বাইরে আছে, আবার কাচবো, এখন ভিজিয়েছি, সকালে আবার উঠে কাচবো। যেটা আজকে দোকানে পরে গেছিলাম ওইটা, আর কিছু ব্যাস। চলো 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 চলো, আজকের ভিডিওটা আর কিছু বাড়াচ্ছি না গো, আজকের ভিডিওটা শেষ করে দেবো। আর ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। আর একটা কথা বলতে চাই যে আমি যে গেছিলাম মিনি কোনারকের ভিডিওটা করতে, আমি কিন্তু ভেবেছিলাম যে খুব ভালো রেসপন্স পাবো ওটাতে, কারণ ভিউজ ভালো আসবে বা লোকেরা ভালো দেখবে, পছন্দ করবে। কিন্তু দেখলাম সেরকম কিছু না, মনটা খারাপ হয়ে যাচ্ছে। কী করবো আর। তো প্লিজ তোমরা একটু দেখো, আর এই শেষ মুহূর্ত সময়টায় আমাকে একটু হেল্প করো প্লিজ, হাত ছেড়ো না। কী করবো আর বলো, তোমরা যদি না দেখবে, তোমরা যদি কিছু কমেন্ট না করবে, তাহলে আমি আর কী করবো, কী করে বুঝবো বলো যে কোথা থেকে কী করতে হবে। তো মনটা খারাপ হয়ে গেছে, আর কিছু বলছি না আজকে। আর আজকে সমুদ্র পাড়ে যাইনি, কারণ আজকে কাস্টমার ছিল ওই জন্যই। কিন্তু কাস্টমারের বেচা কেনা নেই, শুধু শুধু খালি এসে ধরে ঘাঁটা আর চলে যাওয়া এই। তো সেটার জন্য তো উপস্থিত থাকতে হবে দোকানে। আর অনেক মাল এসেছিলো, আবার আজকেও এসছে, কালকে দেখাবো সেই মাল কী কী এসছে। তো অনেক কাজ আছে, অনেক কাজ আছে, ঠিক আছে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।